এবার চ কোথাও দিয়ে ঘুরাই, অনেকদিন কোথাও ঘুরতে যাই না।
ঠিকই কইছিস, অনেকদিন কোথাও যাওয়া হয় না, চ কোথাও দিয়ে ঘুরাই। ক তাইলে কোথায় যাবি?
চ তাহলে দীঘা দিয়ে ঘুরাই।
ধুর বাড়া, দীঘা তো সবসময়ই যাই, চ অন্য কোথাও চ।
উম তাইলে এ চ তাইলে দার্জিলিং দিয়ে ঘুরাই।
না, তোর লগে মনে হয় না আমি কোথাও ঘুরতে যাইতে পারুম।
কেন, আমি আবার কি করলাম?
তোরে কইছি দূরে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করতে, আর তুই দার্জিলিং নিয়ে পড়ে রইছ। আরে ঘুরতে যখন যাবি চ দুবাই দিয়ে ঘুরাই।
এই গার মারছে, দুবাই যাবি মানে? এবার আমাদের অত টাকা পয়সা আছে নাকি যে আমরা দুবাই যাইতে পারুম?
আচ্ছা তুই একটা কথা ক, দার্জিলিং গেলে তোর কত খরচা হবে?
এই ধর দশ দিয়ে বারো হাজার টাকা খরচা হবে।
তুই ক, আমরা যেই নিয়েই যাওয়ার প্ল্যান করি না কেন, প্ল্যান তো ক্যান্সেল হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ এইটা খারাপ কইস নাই, প্ল্যান ঠিক ক্যান্সেল হয়ে যাবে।
তাইলে দার্জিলিং যাওয়ার প্ল্যান কইরা যদি ক্যান্সেল করিস তাইলে তোর দ্বারে দশ বারো হাজার টাকা বাঁচবে।
হ্যাঁ বাঁচবে।
ওই দশ বারো হাজার টাকা বাঁচায় তোর কি হবে? সেই প্ল্যান যখন ক্যান্সেলই হবে তাহলে দূরে কোথাও যাওয়ার প্ল্যান কর। তুই কত, আমরা যদি দুবাই যাই তাহলে আমার কয় টাকা খরচা হবে?
তা এক একজনের কম করে চার পাঁচ লাখ টাকা তো লাগবেই।
তাইলে প্ল্যান তো ক্যান্সেল হবেই। তাইলে দেখ এক একজনের চার পাঁচ লাখ টাকা করে বাঁচতে যাবে।
এবারা আমি তো এটা ভাবি নাই রে।
এইরকম ভাবার জন্য ব্রেন লাগে, যেটা তোর নাই।
এবারা তাহলে তো আমরা বইয়ে বইয়ে অনেক টাকা বাঁচাইতে পারুম।
তাইলে এরম ভাবে টাকা বাঁচাইতে বাঁচাইতে একদিন আমরা অনেক বড় লোক হয়ে যাম।
হ্যাঁ রে বাড়া, অনেক বড় লোক হয়ে যাম। এই বছর কম করে দশ বারো লাখ টাকা বাঁচাইতেই হবে এইরকম ভাবে।
এই যে গরিব লোকের ছোটখাটো চিন্তাধারা, কিসের দশ বারো লাখ, কমসে কম এক কোটি টাকা বাঁচাইতেই হবে।
এক কোটি টাকা, এইটা কিভাবে সম্ভব?
আরে বাড়া, সবসময় দূরে দূরে যাওয়ার প্ল্যান করবি। যেই রকম আমার প্ল্যান শোন, এই মাসে আমি একবার যাবো দুবাই, আর একবার যাবো সিঙ্গাপুর, পরের মাসে অস্ট্রেলিয়া, তারপর লন্ডন, প্যারিস, তারপর তো আমেরিকার প্ল্যান আছেই, যখন মন করবে চলে যাম।
এবারা তুই এত এত জায়গায় যাওয়ার প্ল্যান করবি?
হ্যাঁ কর্ম, আর তুই তো জানিস আমার সমস্ত প্ল্যান ক্যান্সেল হবেই। তারপর পরে হিসাব করে দেখলে কমসে কম আমার এক দিয়ে দেড় কোটি টাকা বাঁচবেই।
ভালোই তো বুদ্ধি করছিস রে। আমি আবার অত দূর যাইতে পারুম না, প্লেনে উঠলেই আমার মাথা ঘোরে। তার জন্য আমার প্ল্যান হইল বাংলাদেশ, নেপাল, ভুটান।
তুই শালা গরিব গরিবই হইয়া থাকবি, তুই আর বড় লোক হইতে পারবি না।
আরে বড় লোক হইতে না পারলেও তো আর গরিব থাকবো না, আমারও তো দশ দিয়ে কুড়ি লাখ টাকা বাঁচতে যাবে।
আরে তোরা এত মনোযোগ দিয়ে কি আলোচনা করতেছিস?
এ ডিস্টার্ব করিস না তো, ব্যবসার কথা চলতেছে এখানে।
তা কি ব্যবসার সম্পর্কে আলোচনা চলতেছে তোগো?
সে আছে, অনেক টাকা পয়সা হিসাব চলতেছে এনে।
এরপর কে ল্যাংচা কি কয়, কথা সত্যি নাকি?
হ্যাঁ সত্যি কথাই তো কইছে ও।
তাইলে খুললে কো আমারে, আমিও কিছু ইনভেস্ট করি তোগো ব্যবসায়।
হুম, খাইয়ে কাম নাই, তোমারে তুমি আমাকে ব্যবসার বুদ্ধি।
এ ব্যবসা সম্পর্কে তুই কি বোঝো রে, বাচ্চা বাচ্চার মতো থাকবি। এরপর কে তুই কত কি হয়েছে?
তাইলে শোনো, ল্যাংচা দার্জিলিং ঘুরতে যাইতে চায়।
ওই চাইয়েই থাকতে হবে, দুদিন পর শুনবো ক্যান্সেল হয়ে গেছে।
ওইটাই ওরে আমি বুঝাইলাম, দার্জিলিং যাওয়ার প্ল্যান কইরা ক্যান্সেল করলে দশ দিয়ে বারো হাজার টাকা বাঁচবে। তাইলে দূরে যাওয়ার প্ল্যান কর, যদি ক্যান্সেল হয় তাইলে দুই দিয়ে তিন লাখ টাকা তো বাঁচবে। এইরকম প্ল্যান বানাইয়া বানাইয়া যদি ক্যান্সেল করি, এক বছরে দুইজনে প্রায় দুই দিয়ে তিন কোটি টাকা বাঁচাই গেলাম।
দেখ দুই সোদনা আর সোদনামি দেখ।
ওই ভালো করে কথা কইস, এনে বইয়ে বইয়া প্রায় দশ দিয়ে কুড়ি লাখ টাকা বাঁচানোর প্ল্যান করে লাইলাম।
এ ফটকে, তাহলে তুই কয় টাকা বাঁচানোর প্ল্যান করছো?
তা প্রায় এক দিয়ে দেড় কোটি টাকা।
জীবনে বহুত পাগল দেখছি, কিন্তু তোগো মতো পাগল একটাও দেই নাই।
এ তুই কি বুঝবি? হ্যাঁ, তুই তো একবার ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাওয়ারও প্ল্যান করো নাই, তুই কি বুঝবি দেশ বিদেশে যাওয়ার?
হুম, বাড়া এমন ভাবে কথা কয় মনে হয় সাত সমুদ্র তেরো নদী পার কইরা আইছে।
না ঘুরি নাই, তাও তো মনে মনে কল্পনা করছি।
এ কল্পনা তো আমিও করছি যে চাঁদে যাম, তো কি হয়েছে?
এ হে, এইটা তো আমি ভাবি নাই রে। হ্যাঁ রে ল্যাংসা, এইটা ভাববা যদি ক্যান্সেল করতাম তাহলে তো প্রায় পাঁচ দিয়ে ছয় কোটি টাকা থাকতো। এই শালা লস হয়ে গেল রে।
এর জন্যই তোর দ্বারা কোনো ব্যবসা হয় না, তুই খালি লস করে দিস।
আচ্ছা যাই হোক, তোরা তো মেলা টাকা কামাইলি আর মেলা টাকা বাঁচাইলি। একটা কাজ কর, আমারে পাঁচশো টাকা ধার দে, সপ্তাহখানিক পরে নিস।
পাঁচশো টাকা থাকলে কি এনে হুদা বয়ে থাকতাম নাকি? দুইটা বাংলায় না খাইতাম।
আচ্ছা তাহলে একশো টাকা দে।
নাই রে, একশো টাকাও নাই, থাকলে তোরে দিয়ে দিতাম।
আচ্ছা তাহলে একটা বিড়ি দে খাই।
নাই রে, সকাল দিয়ে এক প্যাকেট বিড়ি কেনারও টাকা জোগাড় করতে পারি নাই।
বিড়ির পোঙা আছে, পোঙা খাবি?
বাড়া উটকিতে নাই আয়, উইরে যাইতে চায়।